হার্টে ক্যালসিয়াম অদ্ভুত লাগছে তো শুনতে? জানেন তো হার্টেও ক্যালসিয়াম জমতে পারে, আর হার্টে ক্যালসিয়াম জমলে কি কি সমস্যা হতে পারে, হার্ট অ্যাটাকের রিস্ক কতটা বাড়তে পারে। আসুন আজকে আমরা হার্টে ক্যালসিয়াম বা ক্যালসিয়াম স্কোরিং নিয়ে জেনে নিই। নমস্কার, আমি doctor Shibshankar Sarkar, consultant cardiologist at Vivacity multi speciality hospital. আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে ডিসকাস করব, সেটা হলো করোনারি ক্যালসিয়াম স্কোরিং, যেটা সিটি করোনারি এনজিওগ্রাফির মাধ্যমে যেটা দেখতে পারি। এর মানে হলো আপনার হার্টের যে ধমনীতে বা আর্টারিতে কতটুকু ক্যালসিয়ামের বার্ডেন আছে বা জমে গেছে তার জানার উপায়। কতটুকু ক্যালসিয়াম আপনার আর্টারিতে বা ধমনীতে আছে তার উপর নির্ভর করছে আপনার পরবর্তী ফিউচারে হার্ট অ্যাটাকের রিস্ক কতটা বাড়ছে, বা আপনার লাইফস্টাইলে কতটুকু চেঞ্জ আনতে হবে, বা আপনার নেক্সট কি করণীয় আছে। তো কিভাবে আমরা করোনারি ক্যালসিয়াম স্কোরিং করি, আপনি কিভাবে জানবেন আপনার করোনারিতে করোনারি আর্টারি, যেটা আমরা বলি হার্টের ধমনী, সেখানে ক্যালসিয়াম জমে আছে, সেই মেজারমেন্টটা আমরা কিভাবে জানতে পারি? দেখুন, অ্যানজিওগ্রাফি আপনারা সবাই শুনেছেন। তো অ্যানজিওগ্রাফি একভাবে হতে পারে ইনভেসিভ অ্যানজিওগ্রাফি, যেটা আমরা ক্যাথ ল্যাবে করে থাকি, যেটা আমরা শিরার মাধ্যমে ক্যাথেটার নিয়ে গিয়ে আমরা ওখানে ডাই দিয়ে দেখি বা একটা পদার্থ দিয়ে দেখি যেখানে কোথায় ব্লকেজ আছে, কোথায় কি আছে। আর আরেকটা উপায় আছে যে সিটি স্ক্যানের মাধ্যমে, যেটাকে আমরা সিটি করোনারি অ্যানজিওগ্রাফি বলি। তার মাধ্যমে আমরা দেখতে পারি আপনার হার্টের এই ধমনীগুলিতে বা আর্টারিগুলিতে কোথায় ব্লকেজ আছে এবং ওখানে ক্যালসিয়ামের পরিমাণটা কতটুকু। ওই ক্যালসিয়ামের পরিমাণটা জেনে আমরা আপনাদের নেক্সট কি লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, আপনার কতটুকু নেক্সট হার্ট অ্যাটাকের রিস্ক আছে তা আমরা দেখতে পারি। অনেক ইয়াং পেশেন্ট আসে, তাদের অ্যাটিপিক্যাল চেস্ট পেইন থাকে, তাদের টিপিক্যালি চেস্ট পেইন থাকে না, তারা বারবার বুকে ব্যথা বলছে, আমরা বিভিন্ন ধরনের ইসিজি বলুন, ইকো বলে দেখছি, কোনো রকম সমস্যা আমরা খুঁজে পাচ্ছি না। তখন আমরা যখন ইন্ডিকেটেড থাকছে তাদেরকে আমরা সিটি করোনারি এনজিওগ্রাফির জন্য অ্যাডভাইস করছি। তো সিটি করোনারি এনজিওগ্রাফিতে আমরা ক্যালসিয়ামের যে বার্ডেনটা, এটার উপর ভিত্তি করে আমরা ওনাদের স্ট্র্যাটিফাই করতে পারি, বিভিন্ন ধরনের ক্লাসিফিকেশন করতে পারি যে আপনি কোন ধরনের রিস্কে আছেন, এটা হাই রিস্কে আছেন, মাইল্ড রিস্কে আছেন, নো রিস্কে আছেন। যদি আপনার করোনারি ক্যালসিয়াম যেটা স্কোরিং সিস্টেম ছিল সেটা জিরো এলো, তাহলে আমরা বলতে পারি আপনার করোনারি আর্টারিতে ক্যালসিয়াম স্কোরিং জিরো এবং আপনার যে হার্ট অ্যাটাকের রিস্ক একদমই নেগলিজিবল, একদম লো রিস্ক, আমরা নো রিস্ক বলতে পারি। তাছাড়া আমরা এক থেকে দশ, দশ থেকে একশো, একশো থেকে চারশো, চারশোর উপর, এইভাবে আমরা বিভিন্নভাবে আমরা ক্লাসিফাই করতে পারি। যাদের চারশোর উপর থাকছে আমরা হাই ক্যালসিয়াম বার্ডেন বলছি, মানে তাদের যে হার্ট অ্যাটাকের রিস্ক অনেকটা বেশি, তাদের অবশ্যই লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, ড্রাগ মডিফিকেশন করতে হবে। এবং তাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, যখন আমরা কোনো ব্লকেজ পাচ্ছি সেই ব্লকেজটাতে স্ট্যান্টিং করার সময় খুব কমপ্লেক্স প্রসিডিওর করতে হচ্ছে, কারণ সেই ক্যালসিয়ামটা অবশ্যই স্ট্যান্ড যেটা আমরা ডেলিভার করছি, যেখানে আমরা স্ট্যান্ডটাকে নিয়ে যাচ্ছি বা বেলুন ফোলাচ্ছি, সেসব ক্ষেত্রে বিভিন্ন ধরনের কমপ্লিকেশন বা স্ট্যান্ড ডেলিভারি না করতে পারা সেসব জিনিস হচ্ছে। সেসব ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের প্রসিডিওর, আরও অ্যাডভান্স প্রসিডিওর আমরা ইউজ করতে হচ্ছে, যেটা আমরা কাটিং বেলুন বলুন, রোটা অ্যাবলেশন বলুন, আইভিএল বলুন, ইভেন লেজার।
করে আমাদের সেই ক্যালসিয়ামটাকে ভাঙতে হচ্ছে, সেই ক্যালসিয়ামটাকে ভেঙে তারপর ওখানে স্টেন্ট আমাদের প্লেস করতে হচ্ছে। তাহলে বুঝতে পারছেন সেই ক্যালসিয়ামটা কতটুকু গুরুত্বপূর্ণ। আর এটা একটা টোটালি নন ইনভেসিভ প্রসিজিওর, এটা আমরা ওটিতে যেতে হচ্ছে না, কোনো ক্যাথ ল্যাবের প্রসিজিওর না, এটা সিটি স্ক্যানের মাধ্যমে আমরা অবশ্যই সেই ক্যালসিয়াম স্কোরিংটা করতে পারি এবং সেই ক্যালসিয়াম স্কোরিংয়ের মাধ্যমে আমরা ডিটারমাইন করতে পারি আপনার কতটুকু হার্ট অ্যাটাকের রিস্ক আছে, অথবা যাদের রিস্ক আছে তা মাইল্ড আছে না মডারেট আছে নাকি সিভিয়ার আছে। কম রিস্ক থাকলে তাদের লাইফস্টাইলের মাধ্যমে, মডিফিকেশনের মাধ্যমে আমরা এটাকে ঠিক রাখতে পারি। যাদের একটু মডারেট রিস্ক আছে তাদের লাইফস্টাইল প্লাস ড্রাগ থেরাপির মাধ্যমে আমরা ঠিক রাখতে পারি। লিপিড প্রোফাইল আমরা দেখতে পারি, অ্যাথেরোস্ক্লেরোসিস কেন হচ্ছে, অ্যাথেরোস্ক্লেরোসিস কারণটা কি সেটা আমরা জানতে পারি, সেই ব্লকেজের কারণ জানতে পারি। আর যাদের ব্লকেজ আছে তাদের আর্টারিতে ক্যালসিয়ামের কন্টেন্ট দেখে আমরা যে ব্লকেজটা সারানোর পদ্ধতি, সেখানে অ্যাডভান্স কোনো কিছু প্রসিজিওর নিতে হবে কিনা, সাহায্য নিতে হবে কিনা সেটা আমরা জানতে পারি। তাই coronary calcium score খুব ইম্পর্টেন্ট টপিক। এখন আমরা এর মাধ্যমে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের রিস্ক সম্পর্কে আপনাকে অবগত করতে পারি এবং আপনার ট্রিটমেন্ট সম্পর্কে আমরা অবগত করতে পারি এবং প্রিভেন্ট কিভাবে করবেন তা সম্পর্কে আমরা করতে পারি। এছাড়াও সিটি করোনারি অ্যাঞ্জিওগ্রাফি এবং করোনারি ক্যালসিয়াম স্কোরিং সম্পর্কে যদি আরও আপনাদের জানার ইচ্ছা থাকে, নিচে দেওয়া লিঙ্কে আপনারা ক্লিক করতে পারেন, সেখানে আপনার কোয়েরিগুলি আপনারা রাখতে পারেন। এবং পরবর্তী ক্ষেত্রে সিটি করোনারি অ্যাঞ্জিওগ্রাফি যদি ফ্যাসিলিটিটা আপনারা অ্যাভেল করতে চান, অবশ্যই আমাদের হসপিটালে যোগাযোগ করতে পারেন এবং সেই বিষয়ে আপনার রিস্ক অ্যাসেসমেন্টটা হয়ে যাবে। ধন্যবাদ।